আপনার পকেটে টাকা নাই বা ইফতারি করতে পারছেন না টাকার জন্য, আপনার চিন্তা করার দরকার নাই, Zakson restaurant আপনাদের পাশে আবারও আছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। তো Zakson এই রমজান মাসের সকল রোজাদার ব্যক্তির কথা চিন্তা করে নিয়ে আসলো নতুন দুটি অফার। সেই অফারটা সম্পর্কে আজকে আপনাদের জানাবো। আর অবশ্যই আপনারা তাদের পেজে দেখে ফেলেছেন যে দুইটা তারা ইফতার প্লেটার সম্পর্কে বিস্তারিত জানিয়েছে যে তারা কত টাকা করে ইফতার প্লেটার দিচ্ছে এবং কি কি দিচ্ছে। দুইটা অফার আছে তারা চালু করেছে এবং সেই দুটো সম্পর্কে আপনাদেরকে জানাই। প্রথমত অফার হচ্ছে, আপনারা যদি 6 রোজার আগ পর্যন্ত আপনারা যদি ইফতার প্লেটার অর্ডার করেন তাহলে আপনারা পেয়ে যাবেন 15% ডিসকাউন্ট। আর যদি 6 রোজার পর থেকে আপনারা ফ্যামিলি সহ বা বন্ধু বান্ধব নিয়ে 10 জন ব্যক্তি যদি Zakson রেস্টুরেন্টে এসে ইফতারি করতে চান বা ইফতারি প্লেটারগুলো উপভোগ করতে চান তাহলে আপনারা পেয়ে যাবেন কুপনের মাধ্যমে 50% ডিসকাউন্ট। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে, দেখা যাচ্ছে চলার পথে আপনারা রোজার মাসে রোজাদার ব্যক্তি যারা আছেন, চলার পথে আপনার পকেটে টাকা নাই বা ইফতারি করতে পারছেন না টাকার জন্য, আপনার চিন্তা করার দরকার নাই, Zakson restaurant আপনাদের পাশে আবারও আছে। আপনারা এখানে আসবেন, অবশ্যই নিজের সৎ পরিচয় দিবেন। পকেটে টাকা না থাকলে অবশ্যই Zakson রেস্টুরেন্টে এসে কাউন্টারে বা ভিতরে ঢুকে যাকে পাবেন, ম্যানেজার হোক ওনার হোক, তাকে জানাবেন আমার পকেটে টাকা নেই, আমি ইফতারি করতে যাচ্ছি। অবশ্যই আপনার জন্য ইফতারি টোটালি ফ্রি থাকবে এবং এটা সবার জন্য, সবার জন্য বলতে যাদের পকেটে টাকা থাকবে না। আমি আবারও বলে দিই, আপনারা আপনাদের সৎ পরিচয়টা অবশ্যই দিবেন। আর রোজার মাসে আমরা আপনাদের পাশে থাকার জন্যই সর্বদা প্রস্তুত। সো আপনারা যারা এখনো Zakson ইফতার প্লেটার উপভোগ করেন নাই অবশ্যই উপভোগ করবেন। আর কোনো ইনফরমেশন জানার থাকলে অবশ্যই Zakson পেজে নক করবেন আর বেশি বেশি করে অর্ডার করবেন, হোম ডেলিভারি নিয়ে নেবেন খাবারগুলো। ধন্যবাদ।
عليك يا حبيب سلام عليك، صلوات الله عليك، يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.